এড্রেসটা পরে মা আমি আজকে ফটোশ্যুট করে আসলাম হচ্ছে যে আপনার চার্জ যেটা লাগে সেটা অর্ডার করে দিবেন নাম থেকে মোবাইল নাম্বার আমাদের পেজে মেসেজ অর্ডার করবেন হ্যাঁ সাইজ নিবা দুদিন দিন টাইম নিবা অফিসে পড়লেই হবে বডি সাইজ নিবা ওকে সো কারো যদি লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন এটা যে কোনো সাইজের অর্ডার করতে পারবেন আর দশ বছরের বাচ্চা থেকে দশ বছরের বাচ্চা থেকে মানে বডি আপনার বত্রিশ থেকে শুরু করে বডি বত্রিশ চৌত্রিশ ছয়ত্রিশ থেকে শুরু করে একদম ছেচল্লিশ পর্যন্ত আপনি এটা পাবেন হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম আসসালাম লাইভে বুঝছেন লাইভটা শেষ করে আপনারা কল দিতেছেন আচ্ছা এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন স্যার স্যার আমি শেয়ার করে দেব স্যার কে কোন দিক থেকে না না এটা যদি কারো লাগে সে এটাকে নিবেন আপনার এই মুহূর্তে আমি লাইভ করতেছি ফরেভার টনি থেকে এই মুহূর্তে আমরা লাইভ করছি ফরেভার টনি থেকে আমরা বলতে আমি আজকে এই সেম ড্রেসটা পরে আমি আর আমার মেয়ে সানভি দুজনে মিলে ফটোশ্যুট করছি আপনারা দেখছেন কিনা আমি জানি না ছবিগুলো কেমন হয়েছে মাস্ট বি আমাকে জানাবেন এন্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন এই যে সুন্দর ড্রেসটা আমি পরেছি এই ড্রেসটা ভীষণ রকমের সুন্দর আসলে এটা অনেক সুন্দর একটা ড্রেস যার যার এটা পছন্দ হয় আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আচ্ছা যা ইয়াকে বসো জহিরকে যে আমি লাইভে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন ওকে এই যে যে সুন্দর একটা হচ্ছে যেটা আমি পরে আছি এটা খুব সুন্দর একটা গাউন এটা হচ্ছে ডিজাইন এটা হচ্ছে ব্ল্যাক এর উপর আছে আর এইটা আজকে আমি আর আমার মেয়ে সানবি দুইজনে পরে আপনাদের জন্য ফটোশুট করে দিয়েছি খুবই সুন্দর একটা ড্রেস এইবার আসেন আমরা এবার থাইল্যান্ডের শার্ট দেখাবো আপনাদেরকে আমার পড়াটা খুব সুন্দর না পিকচার অনেক সুন্দর সালমা ও সালমা ও থ্যাংক ইউ সো মাচ আমার পড়ার ড্রেসটা আমার লাইভে কাজের কমেন্ট সারা অকাজের কোনো কমেন্ট যারা করেন তাদেরকে আমি আসলে বেশিক্ষণ অ্যালাউ করি না লাইফে বিকজ এটা না আমার বিজনেস পেজ এন্ড এটা হচ্ছে আমার প্রফেশন সো এখানে প্রফেশনাল ব্যাপার ছাড়া আই মিন প্রোডাক্ট রিলেটেড প্রাইস প্রোডাক্টের প্রাইস কত প্রোডাক্ট কেমন প্রোডাক্টের কোয়ালিটি কেমন শোরুমের অ্যাড্রেস কোথায় প্রোডাক্ট রিলেটেড শোরুম রিলেটেড কমেন্ট ছাড়া অন্য কোনো কোয়েশ্চেন করলে আমি তাদেরকে পেজে অ্যালাউ করি না ওকে ব্লক করে দিই আমি সো এইটা আপনার আপনি হচ্ছে আপনারা হচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমার কাস্টমারের মতো বিহেভ করবেন হ্যাঁ কাস্টমার কাস্টমারের মতো বিহেভ করবেন সস্তা বিহেভ করবেন এখান থেকে বের করে দিব ওকে ডিয়ার কাস্টমাররা কাস্টমারের মতো বিহেভ করবেন আননেসেসারি কোয়েশ্চেন করবেন এইটা সেইটা আজ কথা বললে এখান থেকে আমরা বের করে দিব ওকে আর এখানে অনেক সম্মানিত কাস্টমার অনেক শিক্ষিত অনেক ভদ্র অনেক এলেগেন্ট পশ মানুষজন আমার এই ফর এভার লাইভ দেখে যারা কিনা এই ধরনের ওয়েস্টার্ন পারচেস করে তো এখানে আননেসেসারি যারা কোয়েশ্চেন করবেন আমরা কিন্তু তাদেরকে এই দুইটা কি সেম প্রাইস এটা কত না তিন হাজার পঞ্চাশ হবে এটা ভুল কেন পঁয়ত্রিশ তিন হাজার হ্যাঁ ডিসকাউন্ট করে দিয়ে পরে দেখেন তিন হাজার পঞ্চাশ টাকা খুবই সুন্দর এই লং শার্টগুলা এই লং শার্টগুলার প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা ওকে তিন হাজার পঞ্চাশ টাকা থ্যাংক ইউ সো মাচ যার যেটা লাগে আপু শাহিদা খানম আপু হ্যালো আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ ড্রেসটা আপনাকে বেশি সুন্দর লাগছে নুসরা জাহানাপু আপু থ্যাংক ইউ সো মাচ আপু আই লাভ ইউ আমি আর আমার মেয়ে সানভি আজকে এই ড্রেসটা পরেছিলাম বাই দ্য ওয়ে এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন ইটস রিয়েলি রিয়েলি নাইস পিঙ্ক কালারের উপরে এগুলো সব ডিজাইনার লং শার্ট এটা হচ্ছে কটনের উপরে আগে যেগুলা দেখেছি সেগুলো কটনের উপরে ছিল অ্যান্ড এগুলো আপু হচ্ছে ওভার সাইজের উপরে আছে এগুলো একটু বড়ই পরে সবাই এটা আপনি থার্টি থেকে ফর্টি পর্যন্ত সবাই এটাকে ক্যারি করতে পারবেন এটা প্রাইস পড়ছে তিন হাজার করে এটা অলসো আপনার হিপ কভার করে খুবই সুন্দর খুবই এলিগেন্ট একটা শার্ট এগুলা সনি একটা ড্রেসটা বেশি সুন্দর আই লাভ ইউ আপু থ্যাংক ইউ সো মাচ আমি ভীষণ ভালো আছি সোহানুর রহমান সুহান আপনি কেমন আছেন এটা দেখেন খুবই সুন্দর একটা শার্ট এরকম নাইসলি স্টোন এবং হচ্ছে যে আপনার পার্লের লক করা স্টোন অ্যান্ড লক করা পার্ল বসানো আছে মহিউদ্দিন জাহাঙ্গীর ওয়ালাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন হোয়াটসঅ্যাপে দুই দিন ধরে রিপ্লাই পাচ্ছেন না পেজে নক দিলে রিপ্লাই পাচ্ছেন আমাদের পেজে সারাক্ষণ রিপ্লাই দেওয়া হয় নীল অপারেজিতা আপনি একটু খেয়াল করে দেখেন আপনি কোনো ফেক পেজে টেক্সট করেছেন কিনা না হ্যাঁ আমাদের নামে প্রচুর ফেক পেজ আছে বাট এটা হচ্ছে আমাদের রিয়েল পেজ ব্লু বেরিফাইড ফরএভার টনি একটা মজার কথা শোনেন ফরএভার টনির যে ফেক পেজগুলো আছে রিয়েল পেজের থেকে ফেক পেজের ফলোয়ার্স বেশি ও গড জানেন এটা ফরএভার এভার তুমি যে ফেক পেজ আছে রিয়েল পেজ থেকে ফেক পেজের ফলোয়ার্স বেশি কি একটা অবস্থা সো এইগুলা হচ্ছে যে আপনার হানড্রেড আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা খুব সুন্দর ডিজাইনার শার্ট কালেকশন প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ করে যারা এরকম এলিগেন্ট কালেকশন পছন্দ করে নিয়ে নিতে পারেন আমার পরা ড্রেসটা কার কা লাগবে এটা স্ক্রিন করে ফেলেন বডি থার্টি থেকে শুরু করে আপনার ফর্টি সিক্স পর্যন্ত হবে থার্টি টু থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত হবে এছাড়াও যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান আরো ছোট বাচ্চার জন্য নিতে চান আমাদেরকে দুই দিন টাইম দিলে আমরা বানাই দিব কেউ যদি মা মেয়ে একরকম পড়তে চান ধরেন আপনার বাচ্চার বয়স তিন বছর চার বছর পাঁচ বছর সেক্ষেত্রে আপনি সাইজ বললে আমরা সেই সাইজ অনুযায়ী আপনাকে এটা মেক করে দিতে পারবো তবে হ্যাঁ যদি এরকম হয় প্রোডাকশন করে দিতে হয় সেক্ষেত্রে আপনার আমাদেরকে হচ্ছে যে অ্যাডভান্স করতে হবে আদারওয়াইজ কোনো অ্যাডভান্স করা লাগবে না আমরা বাংলাদেশে ফুল ফ্যাশন ডেলিভারি দিয়ে থাকি এইচ এস শার্ট গুলা লং শার্টগুলা যেটাই আপনি দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে তিন টাকা এটা দেখেন এত চোজ করে লক করে স্টোন বসানো তোমরা এই ট্যাগ ভিতরে কেন রাখো না সব ক্রেজি প্রাইসে করে যাবে তিন হাজার পঞ্চাশ করে যাবে তিন হাজার পঞ্চাশ করে যাবে জাহাঙ্গীর আমি ভালো আছি আপনি কেমন আছেন থ্যাংক ইউ সো মাছ আপনার এই ড্রেস পরা ছবিগুলো দেখে আসলাম আপনাকে সানবি সুন্দর লাগছে সোহানুর রহমান সোহান থ্যাংক ইউ সো মাছ এইটার এই ড্রেস না অনেক সুন্দর আসলে এটা সুন্দর এগুলোর প্রাইসাড়ে

এটা হচ্ছে দেখেন আপনার ডেনিমের উপর আছে তিন হাজার পঞ্চাশ টাকা অনেক ধন্যবাদ দেখেন এই ডিজাইনগুলো প্রাইস পড়ছে তিন হাজার পঞ্চাশ টাকা এখানে দেখেন একটা ফ্যান্সি খুব সুন্দর একটা পার্টি ফ্যান্সি শার্ট আছে যেটা কিনা পুরোই সিকোয়েন্স দিয়ে করে একটা প্রাইস কত হাজার আট হাজার পাঁচশো টাকা ওকে এটা হচ্ছে যে আপনার খুব সুন্দর ডিজাইনার ফ্যান্সি একটা শার্ট প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা এগুলো সব থাইল্যান্ডের ডিজাইনার কালেকশন এরপরে আসেন আমরা আরো কিছু আপনাদেরকে কটনের উপরে দেখাবো ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনাদের এই মাত্র চোখ খোলাম মাত্র বুঝে নেই নুসরাত জাহান আপনার কথার অর্থ আমি বুঝে নাই থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আমার পরা ড্রেসের লেন্থ হচ্ছে 48 পলি আপু হ্যালো আপু পলি পারেদা এই যে আপনার কমেন্ট পরে ফেলেছি ডিয়ার থ্যাংক ইউ সো মাছ মেয়ে ভালো আছে পূর্ণিমাপ থ্যাংক ইউ সো জারা রহমান আপনি তো কি দশটা চোদ্দোটা বিয়ে করার মতোই মহিলা হ্যাঁ আমি যদি দশটা চোদ্দোটা বিয়ে করি সেটার সাথে আমার পোশাকের কোনো সম্পর্ক নাই আমার কোম্পানির কোনো সম্পর্ক নাই তো আননেসেসারি কমেন্ট আপনি করেছেন দেখে আপনাকে এখন ব্লক করে দিব আপনার মতো আননেসেসারি যারা আসলে প্রোডাক্ট কিনতে পারে না এটা আমার বিজনেস পেস প্রোডাক্ট রিলেটেড কমেন্ট ছাড়া আপনারা যারা আমার ব্যক্তিগত জীবন নিয়ে পড়ে থাকেন এবং পার্সোনাল বিষয় নিয়ে পড়ে থাকেন তাদেরকে আমি এখান থেকে ব্লক করে দিই ওকে সো এটা হচ্ছে আমার প্রফেশনের জায়গা এখানে অযথা আননেসেসারি কমেন্ট করলে জাস্ট আমরা এখান থেকে বের করে দিই তাদেরকে আমরা অ্যালাউ করি না সো থ্যাংক ইউ সো মাচ সো জাস্ট ক্যার আউট ফ্রম হিয়ার ওকে সো এবার একটা দেখেন খুবই সুন্দর একটা ডেনিমের জ্যাকেট যেটা কিনা খুব সুন্দর একটা ডিজাইনার জ্যাকেট থাইল্যান্ড থেকে আসছে যার এইরকম ডিজাইনার যেহেতু সামনে একটু এখন অলরেডি হালকা হালকা শীত পড়তেছে সামনে একটু শীত পড়বে আর এটার যে আপনার খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন এখানে দেখেন আপনার এত জোজ করে এখানে দেখেন রিয়েল স্টোন দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা ডেনিমের উপর আসে আপনার থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সবাই ক্যারি করতে পারবেন ফ্রি সাইজ এইবার আসেন আমরা এই ধরনের কিছু আপনার ড্রেস দেখাবো যেগুলো থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন খুবই সুন্দর এটার প্রাইস পড়বে খুবই কম আপনারা দেখেন পুরোটাই এরকম কাজ করা হবে খুবই এলিগেন্ট শুভ্র এরকম কাশ্মীরি সুতার কাজ করা লাইক এরকম নাইস এমব্রয়ডারি করে এটা থাইল্যান্ডের প্রোডাক্ট প্রাইস পড়বে সাতাইশশো করে অনেক সুন্দর সুন্দর কালার জাস্ট দেখেন এগুলা আপনার এত ভালো লাগে আপু দেখতে এগুলো আপনার প্রত্যেকটা আমাদের থাইল্যান্ড থেকে নিয়ে আসা প্রাইস হচ্ছে সাতাইশো পঞ্চাশ টাকা রাইট দেখেন একটা চেয়ে একটা সুন্দর এটা আপনার থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত বা পর্যন্ত টু পর্যন্ত পড়তে পারবেন অনেক সুন্দর এগুলো ফ্রি সাইজ প্রাইস কত সবগুলো সাতাইশো সাতাইশো পঞ্চাশ টাকা করে এটার প্রাইস পড়বে দেখেন এগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর অনেক সুন্দর আসলে সবগুলো সুন্দর প্রাইস পড়বে আপনার অনলি এই এই শার্টগুলোর প্রাইস পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা করে যার যেটা লাগে দেখছেন ওয়াইটের উপরে এটা দেখেন একদম বাটারফ্লাই ওয়ার্ক করা আছে খুবই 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 নাইস আমার পড়া ড্রেসের প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা ওয়ালাইকুম আসসালাম অনেক দিন ধরে তোমার লাইভ দেখছি অনলাইন থেকে কেনাকাটা করেছি ইনশাল্লাহ ইচ্ছা আছে রমজান মাসে তোমার পুলিশ থেকে কেনাকাটা করবো আফরিন আপু আই লাভ ইউ আপু থ্যাংক ইউ সো মাচ আমার পরা ড্রেসটা আমার পরার ড্রেসটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা ও গড এটা এরকম ঘুরে গেল কেন আচ্ছা হাই আপু আমি ফাতেমা দীপু বলতেছি হ্যালো আপু কেমন আছেন সানভি কোন ক্লাসে পড়ে উম্মে হাবিবা সানবি হচ্ছে যে গ্রেড ফোরে পড়ে থ্যাংক ইউ সো মাচ সোনালী আহমেদ আপু আমি তোমাকে অনেক দিন ধরে দেখি তোমাকে অনেক ভালো লাগে আপু তুমি দশটা বিয়ে করো না কেন তোমার পলি আপু আপনার কমেন্ট পড়ে ফেলেছি আমি কমেন্ট পড়তে পারতেছি না তোমাকে অনেক ভালো লাগে বুঝি না এইসব লোক কোথা থেকে আসে আজ বাসায় বসে থাকে ভালো লাগে না মানুষের লাইভে খোঁচাতে শোনা লেভ আপু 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 এরা আসলে এদের কোনো কাজ নাই তো অন্যের জীবনে পড়ে থাকতে সো আমি এখন থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি আপু সানভিস বাই টনি এবং ফর এবার টনি এই দুইটা হচ্ছে আমার কোম্পানি আমার ব্র্যান্ড সো সানভিস বাই টনি এবং ফর এবার টনি জাস্ট দুইটা পেজ সানভিস বাই ফোনটা সাইলেন্ট করো সানভিস বাই টনিও ব্লু বেরিফাইড থ্রি পয়েন্ট টু মিলিয়ন ফলোয়ার্স এই মুহূর্তে এটা থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন হয়ে যাবে এবং ফর এভার টনিও ব্লু বেরিফাইড ফর এভার টনিতে এখন খুব সম্বন্ধে তিন লাখ নয় হাজার ফলোয়ার্স আছে এবং এটাও ব্লু বেরিফাইড সো আমার যে এখান থেকে আমি লাইভ করি আপু আমি একটু একটু ফাঁকে দিয়ে আমাকে জাস্ট দুইটা মিনিট সময় দিন যদি আমি প্রোডাক্ট দেখানোর সময় কথা আমি জাস্ট একটু ক্লিয়ার করার জন্য আমার কিন্তু এই দুইটা ব্যবসা প্রতিষ্ঠান সানফিস বাই তনি এবং ফর তনি এবং এখান থেকে আমি লাইভ করি আমি কিন্তু আমার পার্সোনাল আইডি থেকে কখনোই লাইভ করি না বা আমি কোনো ব্লগ ভিডিও বানাই না বা কোনো কন্টেন্ট বানাই না বিকজ আমি কোনো ব্লগার না বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর না আমি একজন পুরো দোস্তর ব্যবসায়ী পুরো আপাদ মস্তক একজন ব্যবসায়ী সো সানপিস ভাই তোনি এবং এভার টনি দুইটাই আমার বিজনেস পেজ সো আমি একটি সিদ্ধান্ত নিয়েছি একদম স্পষ্টভাবে আমি বলতে চাই আমার আমি এই দুইটা পেজ থেকে নিয়মিত লাইভ আসি আজকে যেমন ধরেন কয়েকদিন আগে যেমন শুভশ্রী গাঙ্গুলি আর আমাকে নিয়ে একটা পোস্টার বানায় মানুষ খুব হাসাহাসি করছিল দেখেন শুভশ্রী গাঙ্গুলি একজন নায়িকা উনি সিনেমা করে উনি ফেসবুকে লাইভ করে না যে ওনাকে কেউ ডিরেক্টলি কমেন্ট করলে সেটা কিন্তু উনি দেখবে না যে ওনাকে মানুষ কি কমেন্ট করতেছে আর লাইভের কমেন্টগুলো কি ডিরেক্ট দেখা যায় সো যে কমেন্টগুলো কিনা আমাকে অনেক হিট করে বা করতো সো এখন আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে আমি আবার সেই রিপ্লাই দেওয়াতে বা প্রতিবাদ করাতে যেটা হয়েছে যে আমার নামে প্রচুর পেজ অনেক ফেক ফেক পেজ আমাদের নামে আমাদের নামে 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 এবং ইভেন তো আমার সানভিস নামে অনেক ফেক পেজ এছাড়াও বিভিন্ন আবুলতাবুল কন্টেন্ট ক্রিয়েটার এর নামধারী আবুলতাবুল ব্লগার যারা সারাদিন আমার ভিডিও ছাড়ে আমার বাচ্চাদের ভিডিও ছাড়ে সারাদিন আবুলতাবুল নিউজ করে

যদি করেন বাজেভাবে করেন আমি আপনাদেরকে ব্লক করে দিব আর ভালোভাবে করলে আমি সেটার উত্তর দিব না কারণ এখানে আমাদের প্রচুর কাস্টমার আছে যারা শুধুমাত্র আমার লাইফ দেখে শুধুমাত্র প্রোডাক্ট পারচেস করার জন্য সো আননেসেসারি কথা বললে কাস্টমাররা অনেক বিরক্ত হয় সো দয়া করে কেউ কোয়েশ্চেন করবেন না কারণ আমাদের পেজ আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার ম্যাক্সিমামই হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমার ফরএভার তনি এবং সানভিস বাই তনি দুইটা পেজেই সো এখানে আজ আমার ব্যক্তিগত জীবন নিয়ে যারা কমেন্ট করবেন আমি তাদেরকে ব্লক করে দিব এবং আমি এখন থেকে এই কমেন্টগুলো অলরেডি আমি অনেক অ্যাভয়েড করি আমি একদমই

একদম স্পষ্ট করে মানা করে দেওয়া হয়েছে যে আননেসেসারি কোনো কমেন্ট যেন সে না পড়ে আননেসেসারি কোনো কথা বা অপ্রয়োজনীয় ব্যক্তিগত কোনো কথা যেন লাইভে না বলে ওকে সো রোজাও বলবে না আর আমাকে তো কেউ কোয়েশ্চেন করবেনই না আমি তো এগুলো অনেক আগে থেকে অনেক স্ট্রিক্টলি ফলো করি করিজ সো আপনারা এখানে এটা আমাদের যেহেতু প্রফেশনের জায়গা এখানে আমি আপনার মানে কেউ কারো আমরা কেউ কারো আত্মীয় না এটা সম্পূর্ণ একটা প্রফেশনাল জায়গা সো আমরা সবাই প্রফেশনালিজম বজায় রাখি সো আপনি প্রোডাক্ট নিয়ে কথা বলেন আমাদের কোম্পানি নিয়ে কথা বলেন প্রাইস নিয়ে কথা বলেন আদার মানে অন্যান্য বিষয়গুলা আমার ব্যক্তিগত জীবনে কি হয়েছে না হয়েছে এইসব নিয়ে কেউ কোনো কোয়েশ্চেন করবেন না আপনাদের কাছে এটা আমার মানে জোরালোভাবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট অনুরোধ যে সানবিজ বাই তনি এবং ফর এভার আমার বিজনেস পেস তো এখানে প্রফেশনালিজম বজায় রাখবেন ওকে অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ আপনারা এখন ফর এভার অনেক ভিন্ন কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ আমরা এটাকে আরো আপগ্রেড করে আরো এলিগেন্ট ওয়েতে আরও আরও পশ ওয়েতে আরও ভাবে প্রেজেন্ট করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ সো কালকে থেকে এটা রেজাল্ট দেখতে পারবেন কালকে থেকে এটার রেজাল্ট আপনারা দেখতে পারবেন যে আমরা হচ্ছে যে আপনার আহ খুবই এলিগেন্ট ওয়েতে আমরা ওইটাকে হচ্ছে যে আহ বা খুবই সোভার ওয়েতে আমরা এটাকে প্রেজেন্ট করব

রিয়েলি মধ্যে অনেক সুন্দর এটা ইটস রিয়েলি রিয়েলি নাইস যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন তিনটা প্রেস ড্রেস নিয়েছি সম্ভবত আগামীকাল হাতে পাবো সোনি আপু থ্যাংক ইউ সো মাচ এবং আপু যে যে বলো তুমি কান দিও না এমনি খুব আমি একদমই কান দিই না এবং আমি খুবই স্পষ্ট এবং ক্লিয়ার কাট কথা বলতে পছন্দ করি সঞ্জিতা শুভ বাজে কমেন্টগুলো একদমই ইগনোর করেন পড়বেন না একদম তো পড়বো তো নাই আপু আমি তো পড়ব তো নাই উল্টো ব্লক করে দিব সো আমি এখন আমার প্রফেশনের বাইরে মানে অন্য কোনো কমেন্ট অন্য কোনো কথা শুনতেও চাই না পড়তেও চাই না আর কেউ যদি এটাকে বলেন তাকে ডিরেক্টলি ব্লক করে দিব। সো ইটস এ ওয়ার্নিং যারা যারা এ ধরনের আননেসেসারি কমেন্ট করেন সো জাস্ট আপনাদেরকে আমি বলে দিলাম অ্যান্ড এটা আমরা খুব স্ট্রিক্টলি এখন থেকে ফলো করব। ওকে ডিয়ার সো হোপুলি কালকে থেকে আপনারা নতুনভাবে খুব এলিগেন্ট ওয়েতে পুয়েতে সোভার ওয়েতে নতুনভাবে ফরেভার টনিকে দেখতে পাবেন অ্যান্ড এবং এভাবে রোজাকে কেউ ইনস্ট্রাকশন দেওয়া আসে সো হোপুলি আপনারা দেখতে পারবেন আর দিশা তো আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসডার ইউনো গাইস যে দিশা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসডার অ্যান্ড ও খুবই সুন্দরভাবে প্রেজেন্ট করে এনিওয়েজ থ্যাংক ইউ সো মাচ ওয়ালাইকুম আসসালাম আপনি আমাকে আচ্ছা মোমেনা আঁকাতো আপু আপনি ইন্ডিয়া থেকে দিয়েছেন ইন্ডিয়া শোরুম দেওয়ার জন্য ইনশাল্লাহ পো লাভ ইউটিউ দোয়া করবেন ইনশাল্লাহ একদিন জন্য দিতে পারি থ্যাংক ইউ সো মাচ

ইনশাল্লাহ দোয়া করবেন ছেলেদেরটার জন্য আস্তে আস্তে আমরা ইনক্লুড করতে পারি ফারজানা পারবেন সঠিক সিদ্ধান্ত নিয়েছেন থ্যাংক ইউ সো মাচ আপু এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য একটা স্ট্রং মেন্টালিটির দরকার পড়েছে আমার যে কারণ কি আপু হয় কি আমার নামে এত ফেক পেজ আর এবং এত ব্লগার কন্টেন্ট ক্রেটর যারা সারাদিন আমাকে নিউ ভিডিও বানায় এরা না মজা পেয়ে গেছে মানে কিরকম মজা পেয়ে গেছে ধরেন আমার হ্যাঁ কীরকম মজা পেয়েছে সেটা ধরেন আমার একটা লাইভ থেকে তারা কী করে ছোটো ছোট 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 ক্লিপ কেটে এক মিনিটের দুই মিনিটের ক্লিপ কেটে সেগুলোকে ওরা ভাইরাল করে ওরা ওইগুলো দিয়ে বিজনেস করে ফেসবুক থেকে টাকা পায় সো দ্যাটস ওই এরা একটা মজা পেয়ে গেছে সো দ্যাটসই আমরা প্রফেশনাল কথার বাইরে কোনো কথা আমরা বলবো না প্রেরণা ইসলাম তিন বছর আগে আমি দেখতে জরিনা ছিলাম এখন দেখতে আমি জেরিন হয়ে গেছি সো তাদের যদি আপনার আমাকে দেখতে যদি কোনো সমস্যা হয় আমি আপনাকে ব্লক করে দিছি ওকে ডার্লিং বাবাই ডেফিনেটলি এখনো প্রতি আমি সবসময় খুব স্পষ্ট ভাষী এবং প্রতিবাদী মেয়ে এবং আমি প্রতিবাদ সারা জীবনেই করব স্পষ্ট ভাষী ইনশাল্লাহ এখন প্রতিবাদের ভাষাটা না একটু চেঞ্জ এভাবে হবে আর কি যারা আমাকে দেখতে কষ্ট হয় আমাকে জানাবেন আমি আপনাকে ব্লক করে দিব আপনার কষ্ট করে আমাকে ব্লক করা লাগবে না আপনার যদি আমাকে দেখতে কষ্ট হয় আমাদের আমাদের কিন্তু দুইটা পেজ সানউইস বাই টনি ব্লু ভেরিফাইড এবং ফর এভার টনি ব্লু ভেরিফাইড অ্যান্ড অলসো আমার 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 পার্সোনালাই ব্লু ভেরিফাইড বাট সেটাতে কেউ কমেন্ট করতে পারে না এটা এটা পাবলিক প্ল্যাটফর্ম আমার বিজনেস এখানে যদি কারো আমাকে দেখতে সমস্যা হয় আপনার যদি আমাকে নিয়ে বাজে কমেন্ট করতে মন চাই করবেন আমি আপনাকে সসম্মানে ব্লক করে এখান থেকে বের করে দিব ওকে ডার্লিং কষ্ট হলে আমাকে জানায় আমি আবার আমার কিন্তু কোনো কষ্ট হয় না ব্লক করতে আমি ব্লক করতে খুব ভালো পারদর্শী জাস্ট ল্যাক নো ওকে আই উইল হেল্প ইউ সুময় আক্তার মেঘলা আপো প্লিজ রিপ্লাই দাও অনেক বড় ফ্যান তোমার তোমার লাইফস্টাইল আমার খুব পছন্দ তোমার বাসার সব আমার সবাই তোমাকে পছন্দ করে তোমাকে দেখে আমি অনুপ্রেরণা পাই থ্যাংক ইউ অপ আই লাভ ইউ আপনার বাসার সবার জন্য অনেক অনেক ভালোবাসা থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন আমার পড়া এই সুন্দর জাস্ট এখন ইনবক্স করে ফেলেন আর এই মুহূর্তে আমি আছি আমাদের পরেভারতনী শোরুমে যেটা কিনা গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে শপ নাম্বার তিনশো তিন তিনশো চার এবং তিনশো পাঁচ অ্যান্ড আমাদের কিন্তু এই সেম মার্কেটে আমাদের মেইন ব্রাঞ্চ সানভিস বাই টনি আছে যেটা কিনা তিনশো একান্ন বাউন্ন তিপান্ন চৌন্ন পঞ্চান্ন অ্যান্ড বাই দ্য ওয়ে থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন সবাইকে ভাল ভালোবাসা মহিদ্দিন জাহাঙ্গীর সিলেটের মেলা থেকে তিনটা ভাবির জন্য ড্রেস নিছেন আচ্ছা এখন আরো চারটা ড্রেস চাইতেছে ভাবি আচ্ছা ভালোবাসা পালাইছে মনে হচ্ছে কালকে একটু হলো দিয়ে ভাবি কারো চারটা ড্রেস কিনে দিয়ে দেন থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আহ সো সবাই অনেক ভালো থাকেন আল্লাহ হাফিজ টাটা বাই বাই সবাই দোয়া করবেন রওশন সরকার লাভ দেখেন থ্যাংক ইউ সোচ জেবা ফারহা থ্যাঙ্ক ইউ আপু সবাই একটু দোয়া করবেন যে আমরা যেন ফরেভার সোনিটাকে আরো সুন্দর ভাবে প্রেসেন্ট করতে পারি আরো এলিগেন্ট ওয়েতে তে আরো সোবার ওয়েতে আরো মানে আরো প্রফেশনাল ওয়েতে তে হ্যাঁ আরো প্রফেশনাল মোর প্রফেশনাল সো সবাই জাস্ট দোয়া করবেন থ্যাঙ্ক ইউ সো মাচ এইদ সবাই সানফিস বাই তনির সাথে থাকুন ফরের তনির সাথে থাকুন আল্লাহ হাফিজ টাটা বাই বাই